Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পেঁয়াজের রস ব্যবহার করে তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো এবং তোমাদের চুলের অন্যান্য সমস্যাকে দূর করতে পারো। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু জানি যে পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করে। তবে সঠিক নিয়মটা কিন্তু অনেকেই জানি না। তো সঠিকভাবে যদি ব্যবহার না করা যায় তাহলে উপকারের জায়গায় কিন্তু অপকারটাই বেশি হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম পারফেক্ট সঠিক নিয়ম, কিভাবে পেঁয়াজের রস ব্যবহার করে তোমরা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করতে পারো, চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো এবং পেঁয়াজের রস কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুব সহজ একটা রেমেডি শেয়ার করব যেটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা লাল পেঁয়াজ নিয়েছিলাম আর সেটাকে কিন্তু ছোকলাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করব। আমাদের এখানে দরকার পেঁয়াজের রস। তোমরা চাইলে মিক্সিতে ছোট ছোট পিস করে কেটে ব্লেন্ড করে ছেঁকে তার অনিয়নের যে জুসটা আছে সেটা বার করে নিতে পারো, অথবা এরকম গ্রেটারের সাহায্যেও কিন্তু গ্রেট করে এর রসটা বার করে নিতে পারো। পেঁয়াজের রস কিন্তু আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভীষণ উপকারী। পেঁয়াজের রসের মধ্যে প্রচুর পরিমাণে anti bacterial and anti inflammatory properties থাকে, যার জন্য আমাদের হেয়ার লসটাকে অর্থাৎ চুল ঝরে পড়া কিন্তু বন্ধ করতে সাহায্য করে। পেঁয়াজের রস আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রেংথ প্রোভাইড করে এবং সেগুলোকে কিন্তু বিল্ড আপ হতে সাহায্য করে। যে নিউট্রিশনগুলো হারিয়ে যায় না সেগুলোকে কিন্তু আবার ফিরিয়ে আনতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ট্রিট করে, আর যে ড্যামেজটা থাকে না সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। অনিয়ন জুসের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা চুলের ভেঙে পড়া বা ঝরে পড়াকে কম করতে সাহায্য করে, এমনকি চুলের গ্রোথটাকে বৃদ্ধি করে, নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর দুটো পেঁয়াজকে কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে এর জুসটা বার করে নিচ্ছি। তোমরা তোমাদের হেয়ার লেন্থ অনুসারে নিতে পারো। ছেলেরা কিংবা ধরো যাদের চুল ছোট তারা একটা পেঁয়াজ রস নিতে পারো। আমার লেন্থ অনুসারে আমার দুটো লাগে, তো আমি এখানে দুটো পেঁয়াজকে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকার কারণে এটা কিন্তু আমাদের স্ক্যাল্পকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের থেকে রক্ষা করে, ড্যামেজটা রিপেয়ার করতে সাহায্য করে এবং নিউ হেয়ার গ্রোথ হতে কিন্তু সাহায্য করে। তো দেখো, ভালোভাবে গ্রেট করে নিয়েছি আমি দুটো পেঁয়াজের রস। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি এর থেকে রসটাকে বার করে নিচ্ছি।
তো বন্ধুরা, ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে অনিয়ন জুসটা পেয়ে গেছি। এবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে আর চুল কিন্তু সিল্কি শাইন করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। নারকেল তেল আমাদের চুলকে নারিশমেন্ট প্রোভাইড করে, গোড়া থেকে মজবুত করে আর চুলকে কিন্তু সফট আর সিল্কি শাইনি বানায়। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবো। তো এটাকে ইউজ করা কিন্তু ভীষণ সহজ। তো একটা কটন বল আমি নিয়ে নিয়েছি। এইবার এটা দিয়ে আমি আমার চুলের গোড়ায় একদম এটাকে অ্যাপ্লাই করব। সম্পূর্ণ স্ক্যাল্পে খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবে। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেয়া নেই। অনিয়ন জুস কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখো, ইউজ করার পরে কিন্তু আমার এই ধরনের ছোট ছোট বেবি হেয়ার গ্রোথ হওয়া স্টার্ট হয়েছে। আমি আজকাল আমার চুলের যত্নের জন্য ন্যাচারাল রেমেডি ইউজ করি আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর দেখতেই পাচ্ছ তার ফলে আমার কিন্তু নিউ হেয়ার গ্রোথ হওয়া স্টার্ট হয়েছে, চুলটা কিন্তু আগের থেকে অনেকটা লম্বাও হয়েছে। তো সম্পূর্ণ যে অনিয়ন জুসটা আমি তৈরি করেছিলাম না, এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার চুলের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে দেবো, স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। স্ক্যাল্পে দেওয়ার পর আমি একটু লেন্থাও অ্যাপ্লাই করব। তাতে কি হবে, এই যে ডগা ফাটা কিংবা লেন্থা যে রুক্ষ সূক্ষ্ম থাকে, হ্যাঁ, সেই প্রবলেমগুলো কিন্তু দূর হবে। তো দেখো ভালো করে স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরে আমি কি করছি, স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ দেবো। মাসাজ দিলে কি হবে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে আমাদের হেয়ার গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে। আর এই অনিয়ন জুসটা কিন্তু চুলের গভীরে গিয়ে কাজ করবে, যেখান থেকে এটা তোমাদের হেয়ার ফলটাকে কম করবে এবং তোমাদের কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। হ্যাঁ, অনিয়ন জুস কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকার। পুরো ভালোভাবে দেখো অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু দুভাবে ইউজ করতে পারো, চাইলে ওভারনাইট রাখতে পারো, তবে এর থেকে না অনিয়নের একটা ব্যাড স্মেল আসে। তো যারা ওভারনাইট রাখতে চাও না তাদের আমি বলবো স্নান করার 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা আগে তোমরা এটাকে অ্যাপ্লাই করে নেবে। যদি সময় না পাও অন্তত আধ ঘন্টা আগে অবশ্যই অ্যাপ্লাই করবে। তারপরে এটাকে ইউজ করার পরে কিন্তু শ্যাম্পু করে নেবে। হ্যাঁ, না হলে কিন্তু একটা অনিয়নের স্মেল আসে, যেটা কিন্তু খুব একটা আমার পছন্দ হয় না। তো এর জন্য এটাকে ইউজ করার পরে কিন্তু আমি শ্যাম্পু করে নিই। তোমরা চাইলে নর্মাল ওয়াটার দিয়ে ধুতে পারো, সেক্ষেত্রে কিন্তু একটু স্মেল আসে। তো সবচেয়ে বেস্ট হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেওয়া। আর শ্যাম্পু করার পর রেজাল্ট দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। ট্রাই করে দেখো বন্ধুরা, এটা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, তার পাশাপাশি চুলকে খুব দ্রুত লম্বা করবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।